শুক্রবার এটা শশা না, এটা লেবু আর ক্ষীরে, হ্যাঁ দেখাবো। আর এটা হচ্ছে কি দ্বারা পাকাইছ?
টমেটো।
টমেটো দিয়ে ট্যাংরা মাছ। আর এখন হচ্ছে একদম গোটা রসুন, আস্তা রসুন দিয়ে একদম চিকেন কষা, চিকেন কষা খাবো। এদিকে স্বরূপ খাচ্ছে। আমি প্রথমে মাছ নিব, ট্যাংরা মাছ নিব। ট্যাংরা মাছটা প্রথমে নেব, দেখি কি। ট্যাংরা মাছ নিয়ে নিলাম বন্ধুরা। টমেটো দিয়ে প্রথমে ট্যাংরা মাছ, হুম ট্যাংরা মাছ নিয়ে নিচ্ছে। স্বরূপকে খাওয়া দিচ্ছে স্বরূপের মা। ওই যে স্বরূপ খাচ্ছে কি দিয়ে? মাটন দিয়ে,
না মারণ না, ট্যাংরা মাছ।
মাটন না চিকেন দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে। তারপরে খাবে কি দিয়ে? তারপরে চিকেন দিয়ে। আর স্বরূপ খেতে বসলে যে কয়বার খাবার থেকে উঠে তার কোনো ঠিক নেই, সে ওটার তালেই থাকে। এই যে স্বরূপের মা বেশি ভিডিওতে আসে না, আজকে এই যে একটু দেখাই দিলাম। এই যে স্বরূপ, স্বরূপ, এই যে স্বরূপ, এই যে স্বরূপ লাফালাফি শুরু হয়ে যায় তার খেতে বসলে। এখনো এত বড় ছেলে হয়েছে, এখনো খাওয়া দিতে হয়। কি দিয়ে খাচ্ছ বাবা তুমি?
ট্যাংরা মাছ আর মা মাংস, হাঁসের মাংস ওই দিন খাইনি, তাই জন্য আজকে মাংস।
হাঁসের মাংস ওই দিন খাও নাই তুমি?
না, ফেল দিয়ে দিয়েছি।
হুম, ওই দিন হাঁসের মাংস পাকাইছিলাম, তারপরে হাঁসের মাংস করে স্বরূপের মা খায় না, আমি খাইছিলাম।
ঠান্ডার জন্য এখন উঠাই দিচ্ছি না।
আর স্বরূপ একটু খাওয়ার পরে বাকিটুকু পালাইয়া দিছি, খাওয়ার লোক পাই নাই, খাবার অবশ্যই করা হয়েছে। আজকে স্বরূপের পছন্দের খাবার কি?
মাংস
আজকে চিকেন। চিকেন হচ্ছে স্বরূপের
আর বিরিয়ানি হলে ভালো হতো।
বিরিয়ানি হলে বলে একটু ভালো হতো।